দিন দিন গুনতেই থাকি সারা বছর, কারণ সাঁওতান চোখের এই এই যে স্থান, এই এরিয়ার লক্ষ্মী পূজার উৎসব দেখার জন্য সেক্ষেত্রে বহুদিন ধরেই আমরা সারা বছর ধরেই দিন গুনি। সাঁওতান চোখ ভারত সংঘ ক্লাবের মাঠে আমাদের প্রতিনিধি সুব্রত খাঁড়া ক্যামেরায় ধরেছে, দেখুন সেই দৃশ্য। একবার নয়, বারবার দেখাবো। দেখুন পৌঁছে গেছে ক্যামেরা। বারবার দেখাচ্ছি কেন বলুন তো? আসলে সৌন্দর্য যেমন আকর্ষণীয়, ঠিক তেমনিভাবে ভেতরের অংশ এখনও সম্পূর্ণভাবে সজ্জিত হয়ে ওঠেনি, তাই বারবার এই বাইরের অংশটা দেখাচ্ছি। কিন্তু সত্যি অনুপম চিত্র সৌন্দর্যে পরিপূর্ণ এবং বাহ্যিক যে অংশ তা সবার কাছে দৃষ্টি নন্দন বা দৃষ্টি আকর্ষণীয় হয়ে উঠেছে, তাই বারবার দেখাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন একদম শেষ অবধি। আর আজকের বিভিন্ন মণ্ডপে থাকবে আমাদের প্রতিনিধিরা, বিভিন্ন জায়গার লাইভ দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন এই।